Easy and Tasty তে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে খুব সহজেই মসুর ডালের ছোটো বড়ি বা কুচো বড়ি বানিয়ে নেবেন। এভাবে একবার ডালের বড়ি বানিয়ে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। পাঁচশো গ্রাম মসুর ডাল দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে নিয়েছি। ডাল ভিজে গেলে এভাবে হাতে ঘষে ঘষে ডালটা ভেঙে নেব। আর ডালে যে ছোটো সাদা অংশগুলো থাকে সেগুলো পাঁচ থেকে ছবার জলটা বদলে বদলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ডালের জল ঝরিয়ে ভালো করে বেটে নিচ্ছি। মিক্সিং জারে বাটলে সামান্য একটু জল দেবেন, তবে খুব বেশি জল দেবেন না। ডালের বাটাটা যেন খুব পাতলা না হয়। খুব পাতলা হলে বড়িটা দেওয়া যাবে না। আর একান্তই যদি একটু পাতলা হয়েই যায়, যখন ফেটাবেন তখন সামান্য বেসন অ্যাড করে দেবেন। সব ডালের বাটাটা রেডি হয়ে গেলে এভাবে চার থেকে পাঁচ মিনিট ডাল বাটাটা ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতে দেখবেন ডালের বাটার কালারটা অনেকটা হালকা হয়ে যাবে। ডাল বাটা যত ভালো করে ফেটাবেন বড়ি কিন্তু তত হালকা হবে। বড়ি দেওয়ার জন্য একটা স্টিলের থালা নিয়েছি, আর থালাটা একটু রোদে গরম করে নিয়ে বেশ কিছুটা সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেল মাখিয়ে দিলে বড়িগুলো শুকনো হওয়ার পর খুব সহজেই উঠে যাবে। তবে অবশ্যই তেল মাখানোর আগে থালাটা একটু রোদে গরম করে নেবেন। আর বড়িটা দেওয়ার জন্য এরকম একটা মাজনের মুখ আমি কেটে নিয়েছি। আপনাদের কাছে চোঙ থাকলে আপনারা অবশ্যই সেটা ব্যবহার করতে পারেন। আর একটা পলিথিন নিয়েছি। পলিথিনের একটা কোণ ছোট করে কেটে নেব। বেশি বড় কাটবেন না, তাহলে কিন্তু মাজনের মুখ বা চোঙটা ফিট হবে না। একটু ছোট করে কাটবেন, প্রয়োজন হলে আবার দ্বিতীয়বার কেটে একটু ঠিক করে নেবেন। তারপর মাজনের মুখটা এভাবে সেট করে নিচ্ছি। আর একটা গ্লাসে পলিথিনটা ভরে এভাবে মুখটা মুড়ে দিয়ে ডাল বাটা নিয়ে নিচ্ছি। তবে যতবার ডালের বাটাটা নেবেন ততবার কিন্তু একটু ফেটিয়ে নেবেন। একবারে কিন্তু অনেকটা ডাল বাটা নেবেন না, তাহলে বড়ি দেওয়ার সময় ওপর দিয়ে উঠে এসে যাবে। ডাল বাটাটা দিয়ে পলিথিনের মুখটা ভালো করে ঘুরিয়ে বন্ধ করে তারপর বড়িগুলো দিয়ে নিচ্ছি। একদম হালকা হাতে হালকা করে প্রেস করলেই একদম সুন্দর শেপে বড়িগুলো হয়ে যাবে। আপনারা এইভাবে কিন্তু দু থেকে তিনবার প্র্যাকটিস করলেই সুন্দরভাবে বড়ি দিয়ে দিতে পারবেন। হয়তো প্রথমে খুব একটা সুন্দর হবে না, তবে দু থেকে তিনবার দেওয়ার পরেই দেখবেন একদম পারফেক্ট শেপে অবশ্যই দিতে পারছেন। এভাবে কিন্তু খেসারির ডালের বড়িও দিয়ে দেওয়া যায়। আপনারা বললে আমি কিন্তু অবশ্যই সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এভাবে সব বড়িগুলো দিয়ে ভালো করে রোদে শুকনো করে নিচ্ছি। তবে দেখবেন এমন রোদ থাকে যেন বড়িগুলো একদিনেই শুকনো হয়ে যায়। দেখুন সব বড়িগুলো শুকনো হয়ে গেছে, আর একটু নাড়িয়ে দিতেই সব বড়িগুলো উঠে যাচ্ছে। সর্ষের তেল মাখানোর জন্য বড়িগুলো কিন্তু একটাও থালায় জড়িয়ে যায়নি। বড়িগুলো শুকনো হয়ে গেছে, তাও দু আরও দুটো দিন রোদে দিয়ে দিলে বড়িগুলো একদম এক বছর স্টোর করার জন্য রেডি হয়ে যাবে। তবে অবশ্যই বর্ষার পরে একটু রোদে দিয়ে দেবেন, তাহলে দেখবেন বড়িগুলোর স্বাদ একদম ঠিকঠাক থাকবে। এগুলো যে কোনো সবজিতে বা ভাজা খেতে দারুণ লাগে। অনুরোধ রইল অবশ্যই এভাবে একবার বাড়িতে বড়ি বানিয়ে খেয়ে দেখার এবং কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানানোর। যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে, তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন।